চীফ জুডিসিয়াল ম্যাজিস্ট্রেটের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটিতে এখানে মোট 12টি পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে। আপনার বিভিন্ন শিক্ষাগত যোগ্যতায় যেমন অষ্টম, এসএসসি, এইচএসসি, ডিপ্লোমা এবং স্নাতক পাশে বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী আবেদনটি করতে পারবেন। আবেদনের ক্ষেত্রে নির্ধারিত একটি চাকরির আবেদন ফর্ম রয়েছে। আবেদন ফর্মটি স্বহস্তে পূরণ করে এর সাথে প্রয়োজনীয় কাগজপত্র সহ আপনাদের নির্ধারিত ঠিকানায় প্রেরণ করতে হবে এবং পরীক্ষার যে ফিটি রয়েছে সেটি আপনার ট্রেজারি চালানোর মাধ্যমে জমা দিতে হবে। তো নিয়োগের ১ নম্বর পদটি রয়েছে লাইব্রেরি সহকারী, যেটিতে পদের সংখ্যা রয়েছে একটি। আবেদনের ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমানের ডিগ্রি সহ গ্রন্থাগার বিজ্ঞানে ডিপ্লোমা প্রাপ্ত হইতে হবে। কম্পিউটার পারদর্শী ব্যক্তিগণকে অগ্রাধিকার প্রদান করা হবে। তো এটিতে অফিস সহায়ক যে পদটি রয়েছে সেটিতে পদের সংখ্যা রয়েছে ৮টি। এটিতে আপনার এসএসসি বা সমমান পাশে কিন্তু আবেদনটি করতে পারবেন। ২ নম্বর পদ রয়েছে বেঞ্চ সহকারী, যেতে পদের সংখ্যা রয়েছে ৬টি। এটিতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমানের ডিগ্রি কম্পিউটার পারদর্শী ব্যক্তিগণকে অগ্রাধিকার প্রদান করা হবে। ৩ নম্বর পদ রয়েছে জুডিশিয়াল পেশকার, পদের সংখ্যা রয়েছে একটি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ কম্পিউটার পারদর্শী ব্যক্তিগণকে অগ্রাধিকার প্রদান করা হবে। ৪ নম্বর পদ রয়েছে ডিসপাচ সহকারী, পদের সংখ্যা রয়েছে একটি। এটিতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি কম্পিউটার পারদর্শী ব্যক্তিগণকে অগ্রাধিকার প্রদান করা হবে। ৫ নম্বর পদ হচ্ছে সহকারী রেকর্ড কিপার, পদের সংখ্যা রয়েছে একটি। এটিতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমানের ডিগ্রি কম্পিউটার পারদর্শী ব্যক্তিগণকে অগ্রাধিকার প্রদান করা হবে। ৬ নম্বর পদ রয়েছে ড্রাইভার, পদের সংখ্যা রয়েছে একটি। এটিতে অষ্টম শ্রেণী পাস, মোটর গাড়ি চালানোর বৈধ লাইসেন্সধারী হইতে হইবে। কার, জিপ, মাইক্রোবাস চালানোর অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। ৭ নম্বর পদ হচ্ছে প্রসেসর সার্ভার, পদের সংখ্যা রয়েছে ৫টি। এটিতে আপনারা মাধ্যমিক মানে এসএসসি বা সমান পাশ করলে আবেদন করতে পারবেন। ৯ নম্বর পদ রয়েছে দপ্তরি, পদের সংখ্যা রয়েছে একটি। এটিতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট মানে এসএসসি বা সমান পাশ করলে আবেদনটি করতে পারবেন। ১০ নম্বর পদ রয়েছে ফরাসি, পদের সংখ্যা রয়েছে একটি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। ১১ নম্বর পদ রয়েছে মালি, পদের সংখ্যা রয়েছে একটি। এটিতে অষ্টম শ্রেণী পাস সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। সর্বশেষ পদটি রয়েছে নিরাপত্তা প্রহরী, যেটিতে পদের সংখ্যা রয়েছে ৩টি। এটিতে আপনারা এসএসসি বা সমান পাশে আবেদন করতে পারেন। প্রত্যেকটি পদের এই অংশে আপনারা আপনাদের বেতন গ্রেড পেয়ে যাবেন, সেগুলো আপনারা এখান থেকে চাইলে দেখে নিতে পারেন। নিচের অংশে আবেদন সংক্রান্ত শর্তাবলী দেওয়া রয়েছে। তো এটিতে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সেটি হলো চীফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের কার্যালয় পঞ্চগড়। এটি থেকে কিন্তু আপনারা বাংলাদেশের সকল জেলার প্রার্থীরাই আবেদনটি করতে পারবেন। আবেদনের ক্ষেত্রে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক একটি চাকরির আবেদন ফর্ম রয়েছে, সেই আবেদন ফর্মের যে লিঙ্ক এখানে পেয়ে যাবেন। তো আপনার সুবিধার্থে আপনারা যেটি করতে পারেন সেগুলো আমাদের মেসেজ করতে পারেন, আপনাদেরকে আমি চাকরির আবেদন ফর্মের লিঙ্কটি দিয়ে দেবো, আপনারা সেখান থেকে খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন। এবং আপনারা যারা বিবাহিত মহিলা প্রার্থীরা আবেদন করবেন, আবেদনের ক্ষেত্রে স্বামীর স্থায়ী ঠিকানাটি উল্লেখ করবেন। আবেদন আগামী ৪ ডিসেম্বর ২০২৪ খ্রিস্টাব্দ তারিখ বিকাল ৫ ঘটিকার মধ্যে এই কার্যালয়ে ডাকযোগে পৌঁছাতে হবে। আবেদনের সহিত যে সকল কাগজপত্র সংযুক্ত করতে হবে সেটা সদ্য তোলা ৩ কপি 5 গুণন 5 সেন্টিমিটার আকারের সত্যায়িত রঙিন ছবি। চীফ জুডিসিয়াল ম্যাজিস্ট্রেট পঞ্চগড়ের অনুকূলে ট্রেজারি চালানের এখানে যে কোড দেখতে পাচ্ছেন এই কোডে 1 থেকে 6 নং ক্রমিকের পদের জন্য 200 টাকা এবং 7 থেকে 12 নং ক্রমিকের পদের জন্য 100 টাকা ব্যাংকে জমা করার মূল চালানটিও আপনাদের আবেদনের সাথে দিতে হবে। নির্ভুল ঠিকানায় পোস্ট ইস্যুর সাথে আবেদনপত্রের সহিত প্রার্থীর নাম ঠিকানা লিখিত 20 টাকার ডাক টিকিট লাগানো একটি 9.5 ইঞ্চি গুণন 4.5 ইঞ্চি সাইজের একটি ফেরত ক্ষমা আপনাদের এই আবেদনের সাথে কিন্তু প্রেরণ করতে হবে। সংশ্লিষ্ট পৌরসভার মেয়র অথবা কাউন্সিলর অথবা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত এক কপি নাগরিকত্ব সনদপত্রের সত্যায়িত অনুলিপি, শিক্ষাগত যোগ্যতার প্রমাণস্বরূপ সকল মূল অথবা সাময়িক সনদের সত্যায়িত অনুলিপি, প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র সত্যায়িত অনুলিপি গ্রহণযোগ্য নয়। জাতীয় পরিচয়পত্র অথবা সংশ্লিষ্ট পৌরসভার মেয়র অথবা কাউন্সিলর অথবা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত জন্ম নিবন্ধন সনদের সত্যায়িত অনুলিপি এবং আপনাদের মুক্তিযোদ্ধা কোটা রয়েছে সে সকল প্রার্থীর জন্য কি কাগজপত্র লাগবে এই অংশে লেখা রয়েছে। তা আবেদনের ক্ষেত্রে যে বয়স নির্ধারণ করা হয়েছে সেটি হলো 18 নভেম্বর 2024 খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 32 বছরের মধ্যে হলে আপনারা আবেদনটি করতে পারবেন। দরখাস্ত চেয়ারম্যানের নিয়োগ সংক্রান্ত বাছাই কমিটি, চীফ জুডিসিয়াল ম্যাজিস্ট্রেট আদালত পঞ্চগড় বরাবর আপনাদের কিন্তু প্রেরণ করতে হবে। এবং যে খামে করে আবেদনটি প্রেরণ করবেন খামের উপরে মোটা অক্ষরে পদের নাম, বিশেষ কোঠা থাকলে বিশেষ কোঠা ও বাম পাশে আপনার পূর্ণ নাম ঠিকানা উল্লেখ করে আবেদনটি প্রেরণ করবেন। তো যারা আবেদনটি প্রেরণ করতে চাচ্ছেন শেষ থেকে জন্য বসে না থেকে পূর্বেই নির্ধারিত যে ঠিকানাটি রয়েছে চেয়ারম্যান নিয়োগ সংক্রান্ত বাছাই কমিটি, চীফ জুডিসিয়াল ম্যাজিস্ট্রেট আদালত পঞ্চগড় বরাবর 4 ডিসেম্বর 2024 তারিখের মধ্যে অবশ্যই আবেদনটি প্রেরণ করে দিবেন। এটি হলো সে নির্ধারিত চাকরির আবেদন ফর্মটি, এই স্থানে ছবিগুলো লাগিয়ে দিবেন। বরাবর কি বরাবর আবেদনটি করতে হবে সেটি কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তিতে লেখা রয়েছে। পদের নাম, যে পদে আবেদনটি করবেন সে পদের নামটি লিখবেন, বিজ্ঞপ্তি নম্বর এবং তারিখটি। নিয়োগ বিজ্ঞপ্তির উপরে যদি লক্ষ্য করেন এখানে একটি স্মারক নং দেওয়া রয়েছে, এটি হলো বিজ্ঞপ্তি নম্বর এবং এখানে যে তারিখটি দেওয়া রয়েছে এটি হলো তারিখ। তো এই দুটি আপনি নির্ধারিত স্থানে লিখে দিবেন। আর নিচের অংশের সবকটি এখানে বাংলাতে লেখা রয়েছে, আশা করি আপনার বুঝতে সুবিধাই হবে। আর এই চাকরির আবেদন ফর্মটি কিভাবে পূরণ করতে হয় সেটি নিয়ে আমাদের ইউটিউব চ্যানেলে একটি ভিডিও দেওয়া রয়েছে, আপনারা চাইলে সেখান থেকে সেই ভিডিওটি দেখে নিতে পারেন। আর এটি হলো সেই ট্রেজারি চালানের নমুনা, আমি আপনাদের বোঝানোর ক্ষেত্রে এখানে তৈরি করে রেখেছি। আপনারা চাইলে এটিও প্রিন্ট আউট করে ব্যাংকে গিয়ে টাকাটি জমা দিতে পারেন। চালানের কোন কোডে আপনাদের টাকাটি দিতে হবে সেটা কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তিতে লেখা রয়েছে, সেই কোড নাম্বারটি দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তির সঙ্গে আপনারা ভালো করে মিলিয়ে দেখে নেবেন। এখানে দুটি চালান পাবেন, একটি হলো 200 টাকার এবং আরেকটি রয়েছে 100 টাকার। তো আপনি যে পদে আবেদনটি করবেন সে পদের জন্য যে কয় টাকার চালান আপনার দিতে হবে আপনি সেটি এখান থেকে নেবেন। নিয়ে মোট তিনটি কপি করবেন। তিনটি কপির একটি হবে মূল কপি, একটি দ্বিতীয় কপি এবং একটি তৃতীয় কপি। ব্যাংকে জমা দেওয়ার পর যে মূল কপিটি আপনাকে দিবে সেটি অবশ্যই আপনি আবেদনের সাথে প্রেরণ করবেন। তো এখানে এই ছিল চীফ জুডিসিয়াল ম্যাজিস্ট্রেটের কার্যালয়ে পঞ্চগড়ের নিয়োগ বিজ্ঞপ্তি। আজকের ভিডিওটি অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।